আমার আজকের রেসিপি পালং শাকের ঘন্ট বা চচ্চড়ি, যেটাই বলুন না কেন খেতে কিন্তু অসাধারণ হয়। গরম ডাল ভাতের সাথে এটা দারুণ লাগে। এটা কোনো নতুন রান্না নয়, তবে শীতের সময় শীতের সবজি দিয়ে প্রায় প্রত্যেকের বাড়িতেই বানিয়ে থাকেন। আমি কিভাবে বানাই তা আজ আপনাদের সাথে শেয়ার করব।
নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি, চলুন দেখে নেওয়া যাক।
নিরামিষ পালং শাকের ঘন্ট বা চচ্চড়ি বানানোর জন্য আমি বেশ কিছু সবজি নিয়েছি। তার মধ্যে নিয়েছি বরবটি, আমি অল্প করে নিয়েছি সমস্ত সবজি। নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু, আলুটাকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের বেগুন, বেগুনটাকেও দেখুন এইরকম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। সঙ্গে নিয়েছি অল্প করে একটু মিষ্টি কুমড়ো, কুমড়োটাও আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আর নিয়েছি এখানে 100 গ্রাম শিম, শিমটাকেও আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। তবে শিমের দুটো সাইডে সরু সুতোর মতো অংশ থাকে, সেটাকে আপনারা ছাড়িয়ে ফেলে দেবেন। আর সঙ্গে নিয়েছি একটা মিডিয়াম সাইজের মূলো। এছাড়া আমি এর সঙ্গে পালং শাক তো নিয়েছি, যেহেতু এটা পালং শাকের চচ্চড়ি রয়েছে সেটা আমি দেখিয়ে দেব। তবে আপনারা আপনাদের পছন্দ মতো সবজি নিতেই পারেন। এছাড়া আপনারা সবজির পরিমাণটা বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারেন। আমি আমার প্রয়োজন মতো সবজিগুলো নিয়েছি। আর নিয়েছি 500 গ্রাম পালং শাক। পালং শাকটাকে আগে থেকে আপনারা বেছে নেবেন, তারপরে ভালো করে ধুয়ে তারপর কেটে নেবেন। তবে পালং শাকটা খুব ছোট করে কাটবার প্রয়োজন নেই, একটু বড় সাইজ করেই কাটবেন। আর নিয়েছি 10 থেকে 12টা বিউলির ডালের বড়ি। তবে আপনারা বড়িটা কিন্তু অবশ্যই দেবেন, বড়ি ছাড়া কিন্তু এই চচ্চড়ির স্বাদটা অসম্পূর্ণ রয়ে যাবে। এরপর নিয়েছি একটা কড়াই। কড়াইটা হাই ফ্লেমে খুব ভালো করে গরম করে নেবেন। গরম হয়ে গেলে দিয়ে দেব 3 টেবিল চামচ সর্ষের তেল। যেহেতু এই রান্নাটা নিরামিষ হবে তাই সর্ষের তেল আপনারা অবশ্যই করবেন, এতে করে স্বাদটা খুব সুন্দর আসে। তবে অসুবিধে থাকলে আপনারা সাদা তেল দিয়েও করতে পারেন। তেলটা দেখুন খুব ভালো মতো গরম হয়ে গিয়েছে। এরপরে এই বড়িগুলোকে তেলের মধ্যে দিয়ে দেবেন। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে বড়িগুলোকে লাল লাল করে ভেজে নেবেন, তবে কালো করে ভাজবেন না, তাহলে বড়িগুলো কিন্তু তিতো হয়ে যাবে। বড়িগুলো যখন এই রকমই লাল লাল হয়ে আসবে তখনই আপনারা ঝাঁঝরির সাহায্যে তেল থেকে তুলে নেবেন, নিয়ে একটা বোলের মধ্যে বা পাত্রের মধ্যে রেখে দেবেন। দেখুন বড়িগুলো ভাজা হয়ে গিয়েছে, একটা বোলের মধ্যে আমি তুলে নিয়েছি। বড়িগুলো ঠিক এই রকমই কালার করে ভেজে নেবেন। এরপর ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব বেগুন। বেগুনটাকে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে আপনারা হাইতে করে ভাজবেন, তা না হলে কিন্তু বেগুন থেকে জল ছেড়ে দেবে, তখন বেগুনগুলো আর ভাজা ভাজা হবে না। তবে এখানে আমি নুন হলুদ দিয়ে বেগুনগুলো আর ভাজলাম না, আপনারা চাইলে অল্প করে একটু নুন হলুদ দিয়ে ভেজে নিতে পারেন। দেখুন বেগুনগুলো বেশ কালার ধরেছে অল্প অল্প। ঠিক এই সময় আপনারা বেগুনগুলোকে তুলে নেবেন ঝাঁঝরির সাহায্যে, নিয়ে একটা পাত্রের মধ্যে এটাকে রেখে দেবেন। এরপর বেগুন ভাজা ওই তেলের মধ্যে দিয়ে দেব 1 চা চামচ কালো জিরে। যে কোনো চচ্চড়িতে কালো জিরে বা পাঁচফোড়ন দিলে তার স্বাদ কিন্তু অন্যরকমই আসে। কালো জিরে দেওয়ার পরে আলুগুলোকে খুব ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব।
গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে আলুগুলোকে দেখুন লাল লাল করে বেশ ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব 3টে শুকনো লঙ্কা। লঙ্কাটা দেওয়ার পরে 1 মিনিট আরও ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে। এরপর বাকি সবজিগুলোকে দিয়ে দেব। দিয়ে দেব কুমড়ো আর দিয়ে দেব মূলো। কুমড়ো, মূলো আর আলুটাকে খুব ভালো করে 2 মিনিট মতো একটু মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নেব। যেহেতু মূলোর মধ্যে একটা গন্ধ থাকে, সেই গন্ধটা যাতে চলে যায় তার জন্য একটু ছাঁকা তেলে ভেজে নিতে হবে। দেখুন খুব ভালো করে আমি নাড়াচাড়া করে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেব বাকি সবজিগুলো, শিম, বরবটি। সবজিগুলো দেওয়ার পরে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। সমস্ত সবজি একটু ভেজে নিয়ে রান্না করলে তার টেস্ট কিন্তু খুব সুন্দর আসে। এখন সবজি ভাজা হয়ে গিয়েছে। এরপর দেব স্বাদ অনুযায়ী নুন, দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আর একটু কালারের জন্য দিয়ে দেব 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তবে এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। আর দিয়ে দেব 1 চা চামচ জিরে গুঁড়ো। এরপরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে খুব ভালো করে একটু মশলার সাথে সবজিগুলোকে কষিয়ে নেব। এখানে আর অন্য কোনো মশলার ব্যবহার করবেন না। দেখুন মশলা খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। তবে এখানে আমি কোনো রকম জলের ব্যবহার করব না। এরপর দিয়ে দেব পালং শাক। পালং শাকগুলো দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে আপনারা মিডিয়ামে দেবেন, দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেবেন সবজিগুলোর সাথে। দেখবেন মিশানোর সাথে সাথে পালং শাকগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে আর পালং শাক থেকে জল ছাড়তে শুরু করবে। ওই জলেই দেখবেন সমস্ত সবজি খুব ভালো মতোভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখুন নাড়াচাড়া করতে করতে পালং শাকটা কত সুন্দর নরম হয়ে গিয়েছে। এরপরে গ্যাসের ফ্লেমটাকে আমি লোতে একদম করে দেব। লোতে দেওয়ার পরে এটাকে ঢেকে দেবেন 6 থেকে 7 মিনিটের জন্যে। 6-7 মিনিট পরে ঢাকা খুলে দেখছি, দেখুন পালং শাক থেকে কতটা জল ছেড়ে দিয়েছে। এরপর দিয়ে দেব 5টা চেরা কাঁচা লঙ্কা, তবে ঝালটা আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। লঙ্কা দেওয়ার পরে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এইভাবে 2 মিনিট মতো লো ফ্লেমে একটু রেখে দেবেন। পর দিয়ে দেবো ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলোকে আমি একটু ভেঙে ছোট করে নিয়েছি, এতে করে কিন্তু মুখে পড়লে বেশ ভালো লাগে আর চচ্চড়ির ফ্লেভার আর টেস্টটা কিন্তু অনেকটাই বাড়িয়ে দেয় গোটা বড়ির থেকে। তারপরে খুব ভালো করে একটু মিশিয়ে নেবেন, এতে করে এক্সট্রা যে জলটা উঠেছে সেটা বড়িটা একদমই নরম হয়ে যাবে। আর দিয়ে দেবো হাফ চা চামচ চিনি। চিনিটা দিয়ে একটু মিশিয়ে নেব। তারপরে দিয়ে দেবো ভেজে রাখা বেগুন। বেগুনটা সবার শেষেই দেবেন, তা না হলে বেগুনটা কিন্তু একদমই নরম হয়ে গলে যাবে। তাই সবার শেষে দিলে বেগুনটা বেশ গোটা গোটা থাকবে। তারপরে লো ফ্লেমে আমি এটাকে 2 মিনিটের জন্য রেখে দেব, তবে আপনারা চাইলে ঢাকা দিতে পারেন। 2 মিনিট পরে দেখুন রেডি হয়ে গিয়েছে আমার পালং শাকের ঘন্ট বা চচ্চড়ি। পরে এটাকে আমি গরম ভাতের সাথে সার্ভ করে নিচ্ছি। আপনারা অবশ্যই এইভাবে একবার হলেও বানিয়ে দেখবেন, এর টেস্ট আর ফ্লেভারটা খুব সুন্দর এসেছে। আর আপনারা পছন্দ মতো সবজি দিতে পারেন, আপনারা যে কোনো দিন এটা নিরামিষভাবে বানিয়ে নিতে পারেন। আপনাদের রিকোয়েস্টেড কোনো রেসিপি থাকলে আপনারা কমেন্টে অবশ্যই জানাতে পারেন।
আশা করি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে এইভাবে একবার অবশ্যই বানিয়ে দেখবেন, আমার মনে হয় আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সাথে লাইক শেয়ার করবার অনুরোধ রইল, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত, আবার অন্য কোনো দিন হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।